নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে, 6টি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল 8 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ এই 8টি দিনের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। কারণ রাহুর গোচরে সব কিছুই যেন আপনাদের জীবনে বদলে যাবে, সব কিছুর যেন পরিবর্তনটা আপনারা পেতে চলেছেন। আর আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে, অর্থাৎ 15ই মার্চের মধ্যে 6টি বড় সুখবর পেতে চলেছেন। আর এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার জেরেই কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কারণ রাহুর গোচরে সব কিছুই বদলে যাবে, সব কিছুর পরিবর্তন পাবেন। আপনাদের ক্ষেত্রে যে সমস্যা ছিল সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, কিংবা আপনারা যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো নিয়ে বসে রয়েছিলেন সেক্ষেত্রে কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ এই সময়টা ব্যাপক গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। রাহুর গোচরের জেরেই কিন্তু আপনার জীবনে পরিবর্তনটা অপেক্ষা করে রয়েছে। আপনি যে কাজকর্ম নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট পোয়াচ্ছেন সেক্ষেত্রে সেই কাজকর্মের ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিংবা যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছেন, অর্থের দিক থেকে তেমন একটা আমদানি পাচ্ছেন না, কিংবা আর্থিক দিক থেকে তেমন একটা সুরাহাও খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আর্থিক সুরাহাটা আপনারা খুঁজে পাবেন, আর্থিক আমদানি পাবেন, নতুন নতুন জায়গায় আপনি পৌঁছতে পারবেন, নতুন নতুন পরিস্থিতিকে আপনি উপলব্ধি করতে পারবেন। আর এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটার মাধ্যমেই কিন্তু আপনারা অদ্ভুত অদ্ভুতভাবেই লাভের সুযোগগুলো পেয়ে যাবেন। বিশেষত এই সময়ে রাহুর যে গুরুত্বপূর্ণ প্রভাব অত্যন্ত পজিটিভ বলা যেতে পারে। কারণ আপনার রাশি থেকে তৃতীয় ঘরে রাহুর অবস্থান, আপনার রাশি থেকে একাদশ ঘরের দিকে রাহুর দৃষ্টিটা থাকবে, খুব গুরুত্বপূর্ণ অর্থের আগমনের ঘরের দিকে। আর সঙ্গে সঙ্গে আপনার রাশি থেকে যে জায়গায় খুব গুরুত্বপূর্ণ জায়গায় নবম ঘরে অর্থাৎ ভাগ্যের স্থানে কিন্তু রাহুর দৃষ্টি, যার কারণে শুভ ফল পাবেন, ভাগ্যের সঙ্গটা আপনি লাভ করবেন। এই সময়টাকে গুরুত্বপূর্ণ পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের ভাগ্যে আপনারা পরিবর্তনটা লাভ করতে পারবেন। এই সময়ে আপনারা সপ্তম ঘরের দিকে রাহুর দৃষ্টিটা পেতে চলেছেন, যার কারণে আপনাদের ব্যবসাপাতি কিংবা বিবাহিত জীবনে এক ব্যাপক পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। কারণ সপ্তম ঘর বিবাহিত জীবনের ঘর এবং সঙ্গে সঙ্গে ব্যবসাপাতির ঘর, বন্ডিংয়ের ঘর, যার কারণে কিন্তু আপনারা যে কোনো জায়গায় প্রতিভা প্রদর্শন করবেন, যে কোনো জায়গায় আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে প্রদর্শন করতে সক্ষম হবেন। তো আগামীকাল থেকে 15ই মার্চের মধ্যে অর্থাৎ এই 8টি দিনের মধ্যে অনেক কিছুর অদ্ভুত ঘটনার সাক্ষী থাকবেন, অনেক বড় বড় সুখবর আপনারা পাবেন। তাই আপনি যদি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় আপনি বড় বড় সুখবর পাবেন, কোন কোন জায়গায় অদ্ভুত ঘটনাগুলো আপনাদের সঙ্গে ঘটবে। সমস্ত কিছুর বিষয় নিয়ে আলোচনা করব গ্রহের উপস্থিত অনুসারে, তাই একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রাকে অতি সহজ সরলভাবেই আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ, আপনারা এই সময়ে আপনাদের ব্যবহারের পরিবর্তন আনতে পারবেন। যারা খিটখিটে মেজাজে হয়ে রয়েছিলেন কিংবা খিটখিটে মনোভাবের জন্য আপনি যে কোনো জায়গায় বাধাটাকে পোয়াচ্ছিলেন, যে কোনো জায়গায় পরিস্থিতি আপনার ক্ষেত্রে খারাপ হয়ে চলছিল, তো সেক্ষেত্রে খিটখিটে মেজাজগুলো পরিবর্তন হবে। কারণ আপনি মানসিক শান্তিটা পাবেন, মানসিক বিষণ্ণতা দূর করবেন, মানসিক বিষয়ে তিক্ততাগুলো এবার কিন্তু দূর হবে। আর আপনি সেই সকল জায়গায় পৌঁছাবেন যে সকল জায়গায় আপনার জন্য বড় বড় সুখবর অপেক্ষা করে রয়েছে। কারণ সময়টা গুরুত্বপূর্ণ সময়, ভাগ্যের স্থানে রাহুর দৃষ্টি একেবারেই গুরুত্বপূর্ণ পরিপূর্ণ বলা যেতে পারে। তাই এই সময় আপনারা এগিয়ে চলুন, দেখবেন বড়সড় ফলপ্রাপ্তি ঘটবে। সপ্তম ঘরের দিকে রাহুর দৃষ্টি, অর্থাৎ ব্যবসাপাতির ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসাপাতি নিয়ে প্রেসারে রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যদি কোনো সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, ব্যবসাপাতির সমস্যা মিটবে। যে পরিবার পরিজনরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, সেই পরিবারের সদস্য কিংবা প্রিয়জনেরা আপনার সপক্ষে কিন্তু এবার কথা বলতে শুরু করবে। আগামীকাল থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ এই 8টি দিনের মধ্যে সেই সকল পরিস্থিতির আপনি সঠিক ফল পাবেন যেটার অপেক্ষায় ছিলেন, যেটার জন্য আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন। এবার সেই বসে থাকা জায়গায় এবার সফলতা থাকবে। এবার কিন্তু সকল ব্যক্তিরা আপনার কাছে দৌড়ঝাঁপ করবে আর আপনি আপনার ব্যবহারের দ্বারা সকলকে প্রসন্ন করতে পারবেন। কারণ আপনার যে খিটখিটে মেজাজ সেটাকে পরিবর্তন করতে পারবেন। আপনি যে ব্যবহারটা করে চলেছিলেন যেটার জন্য আপনারা সকল ব্যক্তিকে দুঃখিত করে চলেছিলেন, সেই দুঃখিত ব্যক্তিদের কিন্তু এবার খুশি করতে পারবেন, যার মাধ্যমে ব্যবসাপাতির জায়গায় ব্যাপক পরিবর্তন। আপনারা এই সময়ে যে কোনো ধরনের কাজকর্মে প্রচুর সুখবর পাবেন। কারণ নবম ঘরে দৃষ্টি, রাহুর দৃষ্টি, অর্থাৎ ভাগ্যের স্থানটাকে মজবুত করতে চলেছে, যার কারণে কিন্তু ভাগ্যের ফলটা অনুকূল হবে, ভাগ্যের সঙ্গটা পাবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো কাজকর্ম নিয়ে পিছিয়ে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু সকল জায়গায় এগিয়ে যেতে পারবেন, সকল পরিস্থিতির শুভ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। বিশেষত এই সময়টা গুরুত্বপূর্ণ পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিজেকে যত সামলে রাখবেন তত দেখবেন, সকলের সঙ্গে যতটা ব্যবহার পজিটিভ করবেন তত দেখবেন আগামীকাল থেকে 8টি দিনের মধ্যে আপনার কোনো কাজবাজের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে বড়সড় সফলতা তৈরি হতে চলেছে। আপনি সেই সকল জায়গায় পৌঁছাবেন যে জায়গায় আপনি অপেক্ষা করে রয়েছিলেন, যে সুযোগের অপেক্ষায় আপনি বসে রয়েছিলেন, সেই সুযোগের সদ্ব্যবহার কিন্তু এবার আপনারা করতে পারবেন। তো সময়টা গুরুত্বপূর্ণ পরিপূর্ণ সময় বলা যেতে পারে, তাই আপনারা এগিয়ে চলুন, নিশ্চিত লাভের সুযোগগুলো পাবেন, নিশ্চিত পরিপূর্ণতা আপনি আপনার জীবনে খুঁজে পাবেন।
আপনারা এই সময় বেকার বেরোজগার থাকলে কাজবাজের দিক থেকে প্রচুর সুযোগ পাবেন। আপনারা যদি কোনো ধরনের মানসিক ডিপ্রেশনে ভুগছিলেন, মানসিক ডিপ্রেশনগুলো দূর হবে, কারণ প্রতিটি পদক্ষেপে ভাগ্যের সঙ্গ পাবেন। যে লড়াইটা অত্যন্ত কঠিন রয়েছিল সেই জায়গায় কিন্তু আপনি পৌঁছতে পারবেন, মনের মতো জায়গাগুলো বেছে নিতে পারবেন। আর রাহুর একাদশ ঘরে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অর্থের আনাগোনা বাড়িয়ে তুলবে। অর্থের দিক থেকে পরিস্থিতি অনেকটাই অনুকূল হবে, কারণ অর্থের আগমনের ঘর একাদশ ঘরকে বলা হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন মাধ্যম বিভিন্ন সূত্রগুলো থেকে অর্থের আমদানি হবে, যার কারণে আর্থিক সমস্যাগুলো আপনাদের মিটবে। আপনারা যারা আর্থিক পরিস্থিতির খারাপ পরিণতি নিয়ে পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার এগিয়ে যেতে থাকবেন। লোন পরিশোধ করতে পারবেন। আপনি যে মনের ইচ্ছেটাকে পূরণ করতে চাইছেন, বাড়ি তৈরি করার পরিকল্পনা নিচ্ছেন কিংবা সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কারণ রাহুর যে দৃষ্টি একাদশ ঘরে, সেক্ষেত্রে অর্থের আমদানি আপনি যে কোনো জায়গা থেকে পাবেন। আপনি কোনো সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে প্রচুর লাভের সুযোগ পেতে পারেন। আপনি কোনো ধরনের হঠাৎ করে কোনো পারিবারিক সাপোর্টের মাধ্যমে প্রচুর লাভ পেতে পারেন। তো ওই জায়গায় কিন্তু ব্যাপক পরিবর্তন, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে, ঝামেলা ঝঞ্ঝাট মিটবে। যারা তিক্ততা, অশান্তি কিংবা বিষণ্ণতায় ছিলেন তারা কিন্তু এই সময় সেই সকল তিক্ততা, অশান্তি, বিষণ্ণতাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর বিশেষ করে পারিবারিক সম্পর্ক আপনার জন্য অনুকূল হবে যদি পরিবারের বন্ডিংটাকে ঠিক রাখেন, পরিবারের অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাটগুলোকে দূর করে আপনারা এগিয়ে চলেন, তাহলে দেখবেন যে পারিবারিক সম্পর্ক অনেকটাই ভালো হবে। বিবাহিত জীবনে এই সময়ে সুফল পাবেন, বিবাহিত জীবনে অগ্রগতি থাকবে, কারণ রাহুর যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা পাবেন। রাহুর দৃষ্টি আপনার রাশির সপ্তম ঘরে, বিবাহিত জীবনের ঘরে, যার কারণে যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন। আর যারা ইতিমধ্যে বিবাহিত জীবন নিয়ে দুঃখে ছিলেন, কষ্টে ছিলেন, কোনো ডিভোর্স করার পরিকল্পনা ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জায়গাগুলো থেকে অনেকটা স্বস্তি পাবেন। আপনি এই সময়ে মানসিক শান্তি পাবেন। আপনার বিবাহিত জীবনে আপনার সঙ্গীকে নিয়ে যে ঝগড়াঝাটি অশান্তি চলছিল, সেই অশান্তি কিংবা ঝগড়াঝাটি থেকে আপনি রেহাই পাবেন। সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রেম জীবনে গুরুত্ব রাখুন, তাহলে সাফল্য নিশ্চিত আপনারা পাবেন। প্রেম জীবনে নিশ্চিত সম্পর্ক গড়ে উঠবে। আপনারা কারোকে প্রেমের প্রস্তাব দিতে পারেন, আপনি কারোর কাছ থেকে প্রেমের প্রস্তাব পেতে পারেন। আগামীকাল থেকে 15ই মার্চের মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা আসবে, কারণ রাহুর গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি কিন্তু প্রভাবিত হবেন, আপনি কিন্তু সফলতা পাবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
প্রেম জীবনে যদি আপনি আপনার প্রেম সঙ্গীকে নিয়ে কিংবা বিবাহিত জীবনে যদি আপনি আপনার বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে নিশ্চিত সময়টা একেবারেই অনুকূল হবে। আপনি সেই ধরনের পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন। তো বিশেষ সময়টা আপনাদের পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু একেবারেই অন্যরকম। পড়াশোনার জায়গায় আপনি আপনার প্রতিভা প্রদর্শন করবেন। আপনি যে গুরুত্বপূর্ণ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু রেজাল্টগুলো ভালো হবে। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন, তারাও কিন্তু এই সময় ব্যাপক রেজাল্ট করতে পারবেন। তারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত আপনারা আপনাদের সফলতাকে বেছে নিতে পারবেন, সঠিক রাস্তাটাকে আপনি তৈরি করে ফেলতে পারবেন, যার মাধ্যমে পড়াশোনার জায়গায় আপনি পরিবর্তনশীল ফলটা পেতে চলেছেন। শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ রাখুন, আপনার পরিবার পরিজনদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখুন, তাহলে সর্বক্ষেত্রে আপনি আপনার এবং আপনার পরিবার পরিজনদের স্বাস্থ্যে পরিবর্তনটা পাবেন। বিশেষ করে সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময় আপনার প্রিয়জনের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় থাকেন, তাহলে ধীরে ধীরে তাদের স্বাস্থ্যে পরিবর্তন আসবে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে, 6টি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল 8ই মার্চ থেকে 15ই মার্চের মধ্যে 8টি দিনের মধ্যে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে। রাহুর গোচরে সবকিছু বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।